এই ভিডিওতে দেখানো হয়নি যে এই মায়ের জন্য কী কিনেছি, যে চলো নিয়েছি এটা। তো এর ভেতর কী আছে সেটা তোমরা বুঝতেই পারছো। একবারে মায়ের রিয়াকশান দেখো, তারপর আমি এটা ভালো করে দেখাচ্ছি।
না।
মা, এটা ষষ্ঠীর গিফট, দেখো খুলে দেখো,
ও ও, thank you, thank you.
আঙুলে পরো দেখি, দেখি পছন্দ হয়েছে। তো এই হচ্ছে মায়ের জন্য নিয়েছি এটা ষষ্ঠীর গিফট। মা ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো বাপি বলো কেমন হয়েছে মায়ের গিফটটা?
আংটিটা খুব সুন্দর হয়েছে তো।
শাশুড়ি মায়ের রিয়াকশান তো তোমরা দেখতেই পেলে যে বললো খুব ভালো হয়েছে, আর বাপিও এদিকে বললো খুব ভালো হয়েছে। তারপরে বাপি মায়েরা মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। আর এদিকে দেখো মামা আমার নমস্কার করে নিচ্ছে, সে মামার বাড়ি যাবে তার জন্য, আর ঠাকুরদেরকে হাম্পিও দিয়ে দিচ্ছে।
কেন করো? হ্যাঁ, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও ভালো করে।
আর ননদিনী তো সকাল সকাল বেরিয়ে গেছে, তার জন্য আমি ভিডিওটা তাড়াহুড়ো করে উঠতে পারিনি।
তো দেখি আমার দিকে তাকাও। হয়েছে হয়েছে।
তো ওটা
আমরা রেডি হয়ে গেছি। তো এই আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে এসেছে। এখন যাচ্ছি বাপের বাড়ি, তো ওখানে গিয়ে সারপ্রাইজ আরো অপেক্ষা করছে তোমাদের জন্য। সেগুলো দেখো আমরা কি কি করছি আজকে।
হুম?
তুমি কোথায় এলে গো? রাম হয়তো রামের জায়গা পাল্টে গেছে। ভালো।
হ্যাঁ, এই আসছে।
বাপরে,
দেখছি।
চলো আমি বাপের বাড়ি এসে গেছি আর মায়ের জন্য নিয়ে এসেছি। এটা মায়ের রিয়াকশনটা দেখে নি। মাম্মাম দেবে তার দিদুনকে। মাম্মাম ধরো ধরো ধরো, এটা দিদুনকে দাও, দিদুনকে দাও।
Thank you.
মাম্মামকে thank you. খুলে দেখো, ওটা খুলে দেখো। বাবি দেখবে, দাঁড়াও দেখে যাও আংটিটা।
আসতে না আসতে এত কিছু ব্যাপার, তার মানে লাঞ্চে কত কিছু না আছে।
আমরা এসে চেঞ্জ করে খেতে বসে পড়েছি। তো মা করেছে ঘুগনি, আলুর দম, লুচি আর বেগুন ভাজা।
ওদিকে দেখো বাপিও খেতে বসে পড়েছে, দিদুন বাপিকে চিড়ে ধরে দিচ্ছে। আর আমাদের পাশের বাড়ির বৌদি বাপের বাড়ি যাচ্ছে, আমরা এসেছি বলে আমাদের সাথে দেখা করতে এসেছে। আমরা আসিনি বলে আমার বোনও কিছু খায়নি, তাই ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পার্ট 2-তে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তো please like, comment, share and subscribe. Tata.